নভেম্বর মাসের ফার্স্ট উইকে কানাডার ইমিগ্রেশন প্ল্যান পাবলিশ হওয়ার পরে সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, 2026 সালে সর্বাধিক ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে কাদের পিছনে, কাদেরকে দেয়া হবে? তো এই বিষয়ে একটা একাডেমিক তথ্য আপনাদের সামনে তুলে ধরবো আজকে আমরা। 2025 সালে কানাডা গভর্নমেন্টের একটা বিশেষ টার্গেট ছিল ইনসাইড কানাডাতে যারা আছে তাদেরকে পিআরে কনভার্ট করা, এবং সেটাকে টার্গেট করে গত বছর যখন ইমিগ্রেশন প্ল্যান পাবলিশ হয়, ইন কানাডা ফোকাস নামে একটা স্ট্র্যাটেজিক্যাল সেন্টেন্স তারা ব্যবহার করেছিল। এই বছরে ইন কানাডা ফোকাস কথাটি যদিও বলা হয় নাই, কিন্তু সাম্প্রতিক সময়ে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার ঘোষণা দিয়েছেন 2026 সালে তারা সর্বাধিক পরিমাণে স্কিল্ড মাইগ্রেশনের ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে যারা অলরেডি কানাডাতে আছেন তাদেরকে। তো আউট অফ কানাডা থেকে যারা ট্রাই করবেন তারা কি পাবেন না? হ্যাঁ, তারাও পাবেন, তবে তাদেরকে ভিসা পেতে হলে এখানে কোনো না কোনো ক্যাটাগরির মধ্যে পড়তে হবে। আদারওয়াইজ জেনারেল ড্র এবছর যেমন একটু অনুষ্ঠিত হয়নি, সামনের বছরও হওয়ার পসিবিলিটি কম। সেই সাথে আরেকটি কথা, সেটা হলো কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার ক্ষেত্রে স্কিল মাইগ্রেশন সেক্টরের এক্সপ্রেস এন্ট্রির অধীনে যে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হয় সেটার সংখ্যা গত বছর বা 2025 সালের তুলনায় 26 সালে কিন্তু কমেছে। আবার পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রামের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে এখানে 66% কোটাটা বেড়ে গেছে। তো এখানে প্লাস মাইনাস করে দুইটি সেক্টরেই মূলত যারা ইনসাইড কানাডাতে আছেন তাদেরকেই টপ প্রায়োরিটি দেওয়া হবে। তো আনুষঙ্গিক কথা শুনলাম, আমরা এবার মূল আলোচনা একটু বিশ্লেষণাত্মকভাবে শুনবো, দেখব। How IRCC's latest immigration levels plan benefits in Canada candidates. তো ইন কানাডায় যারা আছেন তাদেরকে কীভাবে এই বেনিফিটগুলো দিবে তাদের এই প্ল্যানটা। In Canada candidates for permanent residency PR are still central to Immigration, Refugee and Citizenship Canada newest immigration level plan despite the absence of an in Canada focus. তো ইন কানাডা ফোকাস কথাটা এই 2026 সালের জন্য ব্যবহার করা হচ্ছে না। In a recent media briefing, Immigration Minister Lena Diab affirmed that IRCC would give priority for permanent residency to temporary residents already living and settled in Canada. যারা অলরেডি এখানে বসবাস করতেছে তাদেরকে এখানে টপ প্রায়োরিটি দেওয়া হবে। A policy which the minister noted would reduce the number of new arrivals to the country. High Express Entry allocations maintained. তো এক্সপ্রেস এন্ট্রিতে যে একটা গুড সিচুয়েশন বিরাজ করতেছিল এই বছরে 2025 সালে 1,24,680 কোটা ছিল, সেটা 2026 সালে করা হয়েছে 1,09,000। 27 এবং 28 সালে এটা 1,11,000 করে তারা ইস্যু করবে। While IRCC has not stated how it will divide the allocation, the Express Entry system remains one of the most popular routes for those in Canada to transition to PR, and it is clear that the government has sought to maintain strong admissions through the federal economic immigration pathways. The latest plan allocates 64% of 2026 PR admission to economic immigration.
In light of the Immigration Department objective of transitioning eligible temporary resident to PR, the maintenance of high express entry admission targets may especially benefit candidates in the Canadian Experience Class program. তো ইন কানাডাতে যারা আছেন তাদেরকে সবচেয়ে বেশি পিআরে কনভার্ট করার যে ওয়ে সেটা হলো Canadian Experience Class. Canadian Experience ক্লাসেও কিন্তু এখন সিআরএস স্কোরের রিকোয়ারমেন্ট অনেক বেশি। যারা ইন কানাডা থেকে শুনতেছেন তাদের খুব বেশি খুশিতে গদগদ হওয়ার কোনো সুযোগ নাই, কারণ কানাডিয়ানদের মধ্যে নেওয়া হলেও এখন অনেক কানাডিয়ানরা এখানে ওয়েটিংয়ে থাকেন পুলে। সে কারণে আপনারা ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো করার জন্যে সর্বোচ্চ লেভেলের চেষ্টা করবেন। দুইটি ল্যাঙ্গুয়েজই, ইংলিশ এবং ফ্রেঞ্চ, এই দুইটি ল্যাঙ্গুয়েজই খুব ভালো করে শিখবেন। যারা এই দুইটি সেক্টরে ভালো করতে পারে তারাই অনেকের মধ্যেও অন্যতম হয়ে যান, অনেকের মধ্যেও কম্পিটিশনে এগিয়ে যান। এ বিষয়টি খুব ভালো করে খেয়াল করতে হবে। আপনি কানাডাতে আছেন বলেই আপনি পেয়ে যাবেন পিআর অটোমেটিক্যালি, মোটেও না। যারা আউট অফ কানাডাতে আছেন তারা তো আউট অফ কানাডা থেকে পিআরের চেষ্টা করতেছেন, না হলে তাদের আলটারনেটিভ হিসেবে তারা অলরেডি তাদের নিজ দেশে অবস্থান করতেছেন। কিন্তু যারা ইনসাইড কানাডাতে আছেন তারা যদি পিআরে কনভার্ট হতে না পারেন তাহলে তাদের ব্যর্থ মনোরথ হয়ে নিজ দেশে ফেরত যেতে হবে। সে বিষয়টি বেশি একটা ইনসাল্টিং ইস্যু মনে হতে পারে। এ কারণে আপনাদেরকে সিরিয়াসলি, খুবই খুবই সিরিয়াসলি ট্রাই করতে হবে আপনার স্কোরগুলো যাতে খুব ভালো মানের হয়। সেক্ষেত্রে অবশ্যই ল্যাঙ্গুয়েজ টেস্টগুলো হেল্প করবে। Significant increase to provincial nominee program, যেমনটি শুনলেন যে 2025 সালে যেখানে মাত্র 55,000 অ্যাডমিশন কোটা ছিল, সেটা 26 সালে এসে করা হলো 91,500 এবং 27-28 সালে 92,500 করে দেওয়া হবে, 66% বাড়ানো হয়েছে। তো এই যে বাড়ানো হলো পিএনপি, এইগুলোতে আসলে কাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে সেটাও তো আপনাদের একটা চিন্তার বিষয় হতে পারে যে এখানে কারা এই সুযোগগুলো পাবে। যে সেক্ষেত্রে আমরা যদি অ্যানালাইসিস করি, PNP are key pathway for many work and study permit holders in Canada to transition to PR status and settle in the province where they apply. Most PNP have specialized stream that target candidates with work experience or education in their province. তো যে প্রভিন্সে তারা অবস্থান করতেছে সেই প্রভিন্সেই তাদের যে জব এবং এডুকেশন সেটার উপর বেস করে তাদেরকে এক্সট্রা বোনাস পয়েন্ট দেওয়া হচ্ছে। এর ফলে পিএনপি প্রোগ্রামগুলোতে এই ব্যক্তিরাই এখানে প্রায়োরিটি পায়। যারা আউট অফ কানাডা থেকে ট্রাই করবেন তাদের পসিবিলিটি এই জন্য খুবই কম বা তাদের সুযোগগুলো কম হয়। As this is a strong sign that candidates are able to integrate successfully and settle in a given province. In fact, over the course of 2025, many provinces reported on IRCC requirements that 75% of nominated applicants be in Canada in a bid to avoid adding new arrivals to the country. Emphasizing the importance of in-Canada candidates to PNP, it is unclear whether this policy will be carried over in 2026. One-time policies for 2026 and 27. To further its goal of transitioning temporary resident already in Canada to meet PR admission targets, IRCC has planned to undertake two one-time initiatives over the course of the next 2 years.
Accelerated PR pathway skill workers. তো এখানে স্কিল ওয়ার্কার বিশেষ সেক্টরে যারা এখানে দক্ষতা যোগ্যতা অর্জন করেছেন, আইআরসিসি তাদের জন্য ফাস্ট ট্র্যাক একটা সিস্টেম করতেছে, transition up to 33,000 foreign workers already in Canada to PR status over 2026 and 27। তো 2 বছর, 26 এবং 27 সালে 33,000 ওয়ার্কারদেরকে বিশেষ প্রক্রিয়া এখানে পিআরে কনভার্ট করার একটা সুযোগ দিবে আইআরসিসি, যেমনটা বলেছে তারা। The focus of this policy is temporary resident working within in demand sector. সবাইকে না, ইন ডিম্যান্ড সেক্টরে যারা আছে তাদেরকে এই সুযোগগুলো দেওয়া হবে, with an explicit emphasis on those in rural areas. IRCC will target workers who have established strong connections within their communities, have held steady employment in their occupations, and are tax contributing members of the labor market. Large number of protected person to become PR. এখানে আর একটা সেক্টরে বিপুল পরিমাণে পিআর ভিসা ইস্যু করা হবে। IRCC undertake parallel one time initiative over the next 2 years, issue PR status for up to 1,15,000 temporary রেসিডেন্টদেরকে তারা রিকগনাইজ করবে প্রোটেক্টেড পারসন বাই আইআরসিসি হিসেবে, অর্থাৎ প্রোটেক্টেড পারসন হিসেবে যারা আইআরসিসি লিস্টে হয়েছেন এরকম 1,15,000 ব্যক্তিদেরকে Immigration Refugees Board of Canada তারা এখানে তাদেরকে পিআরে কনভার্ট করার জন্য বিশেষ উদ্যোগ নেবে। Protected person are those with convention refugee status or who IRCC and IRB have determined require protection and are able to leave Canada, unable to leave Canada as a result. Under this policy, IRCC will target protected person who are already on a pathway to PR, seeking to fully integrate those individuals as PR who can contribute to Canada's economy while upholding the country's commitment to its humanitarian obligations. তো বুঝতে পারতেছেন, এখানে একটা বিগ অ্যামাউন্টের ব্যক্তিদেরকে সুযোগ দিবে তারা। The admission of this 1,15,000 individuals is separate from stated PR targets in Canada IRCC level plan. তো আইআরসিসি লেভেল প্ল্যানে 2024 সালের 26 সালের জন্য যে টার্গেট 3,80,000 ব্যক্তিদেরকে ইমিগ্রান্ট ভিসা ইস্যু করা, তার বাইরে তারা 1,15,000 ব্যক্তিদেরকে এখানে আলাদা করে পিআর দিবে, এটা বিশেষ ক্যাটাগরিতে। তো এই হলো আজকের আলোচনার অবস্থা। আমরা আলোচনা শেষ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।